ভারত মাতা কি।
ভারত মাতা কি।
ভারত মাতা কি।
এখন তৃণমূল কংগ্রেস টানা তৃতীয়বারের মতো ক্ষমতায় আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা এখনও অনেকটাই অটুট, বিশেষ করে গ্রামাঞ্চলে এবং মহিলা ভোটারদের মধ্যে। বিজেপি দুই হাজার একুশ সালের নির্বাচনে প্রায় সত্তরটি আসন পেয়ে বোঝায় দেয় যে তারা এখন রাজনীতির শক্ত প্রতিদ্বন্দ্বী। কংগ্রেস এবং বাম দলগুলি এখন প্রায় অস্তিত্ব সংকটে। যদিও তারা কিছুটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, কিন্তু জনসমর্থন খুবই দুর্বল। ভেজাল রাজনীতি বনাম জনিসু। কিন্তু রাজনীতির এই লড়াইয়ের মাঝে জনগণের সমস্যা প্রায় অদৃশ্য হয়ে যাচ্ছে। এখনকার রাজনীতি অনেক সময়ই দলীয় লড়াই এবং কেন্দ্ররাজ্যের সংঘাতের মধ্যেই আটকে আছে। অথচ সাধারণ মানুষ খুঁজছে চাকরি, শিক্ষা, স্বাস্থ্য এবং মূল্যবৃদ্ধির সমাধান।
তৃণমূল কংগ্রেস প্রশাসনিক দক্ষতা এবং মুখ্যমন্ত্রীর ক্যারিশমা তাদের মূল শক্তি। তবে শিক্ষাক্ষেত্র, নিয়োগ দুর্নীতি এবং দলের অভ্যন্তরীণ সংঘাত অনেকাংশে ভাবমূর্তিকে দুর্বল করেছে। বিজেপি জাতীয় পর্যায়ে শক্তিশালী হলেও বাংলার মাটিতে এখনও সাংগঠনিকভাবে দুর্বল। অভ্যন্তরীণ কোন্দল, মুখ্যমন্ত্রী পদপ্রার্থীর অনিশ্চয়তা এবং সাংস্কৃতিক মেলবন্ধনের অভাব বড় বাধা। বামফ্রন্ট ও কংগ্রেস আদর্শ এখনও আছে, কিন্তু বাস্তব জনভিত্তি নেই। তরুণ প্রজন্মের মাঝে যোগাযোগ স্থাপন করতে না পারা তাদের প্রধান দুর্বলতা। মানুষ এখন শুধু দলের মুখ দেখে ভোট দেয় না, তারা দেখে কে কাজ করছে। সামাজিক মাধ্যম, ইউটিউব, রাজনৈতিক মিম সবকিছু মিলে এখনকার ভোটার অনেক বেশি সচেতন ও বিশ্লেষণী। ভবিষ্যতের রূপরেখা। আগামী নির্বাচন শুধু ক্ষমতা দখলের বিষয় নয়, এটা হবে নেতৃত্বের মূল্যায়ন। নতুন প্রজন্ম, কর্মসংস্থান এবং স্থানীয় উন্নয়নই ভবিষ্যতের রাজনীতির মূল বিষয় হবে। ছোট ছোট দল, স্বাধীন প্রার্থী এবং স্থানীয় নেতারা অনেক বেশি গুরুত্ব পাবে।
সাহা, সন্দীপ নন্দী সহ সম্মানিত মঞ্চ, আমি প্রত্যেককে অভিনন্দন জানাই। আমি আমার মা, বোন, দিদি এবং কন্যাদেরকে প্রণাম নিবেদন করি, বন্দন করি। না জাগিলে ললনা এ বিশ্ব জাগে না। আমরা কেউই পৃথিবীর আলো দেখতে পেতাম না যদি না মায়েরা থাকতেন, না থাকতেন। মাতৃশক্তি, দেবী শক্তি। আমি যে পুণ্যভূমিতে উপবিষ্ট হয়েছি, একদিকে বিশ্বকবির স্মৃতিধন্য শান্তিনিকেতন, অন্যদিকে জগৎ খ্যাত আস্থার জায়গা মা তারার এই ভূমি তারাপীঠ নামে খ্যাত। আজকে সেখানে আমরা এসেছি নারী সম্মান যাত্রায়। কেন নারী সম্মান যাত্রা? আপনারা জানেন, গত কয়েকদিন আগে পশ্চিম বাংলার চোরেদের রানী পিসিমণি মহারানী চোরেদের, যিনি এখন হীরক রানী হয়েছেন, সেই হীরক রানীর সবচেয়ে ক্লোজেস্ট নেতার নাম হচ্ছে অনুব্রত মণ্ডল। অনুব্রত মণ্ডল তিনি তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিনের জেলা সভাপতি ছিলেন। তিনি এখনো জেলে থাকাকালীনও ছিলেন, বেরিয়ে এসেও স্বমহিমায় আছেন। S R D A chairman, State Rural Development Authority, অর্থাৎ রাষ্ট্রমন্ত্রীর সমমর্যাদা সম্পন্ন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখে তিনি হলেন রাজ্যের মন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় এগারো সাল থেকে মাঝে দু বছর তিহারের জেলে থাকার সময় বাদ দিলে যতবার এসেছেন বীরভূমে, এমনকি পার্শ্ববর্তী জেলা।
নির্দেশিকা জেলা শাসকদের নির্দেশ দিল নবান্ন, কি বলবেন?
কেন দিতে হচ্ছে তো জানেন, অনিচ্ছা সত্ত্বেও দিতে হচ্ছে। ভারত সরকার ইতিমধ্যে সুপ্রিম কোর্টে গেছে যে পশ্চিমবঙ্গ সরকার জমি দিচ্ছে না, এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব মাননীয় গোবিন্দ মোহন গত আট মাসে তিনবার রাজ্যের সমস্ত প্রধান প্রধান আধিকারিকদের সঙ্গে মিটিং করেছেন এবং শেষ শেষ গত রবিবার দিন যেদিন আইএফএসএল এর অফিস উদ্বোধন হয় মাননীয় অমিত শাহজির উপস্থিতিতে, আমার কাছে খবর আছে সেদিন বিকালেও সমস্ত প্রথম সারির আধিকারিক আইএস আইপিএসদের নিয়ে মিটিং করে স্পষ্ট বার্তা ভারত সরকার দিয়েছে, জমি দিন, নইলে এবারে ডাইরেক্ট আমরা জমি নেব। তাই একটা প্রবাদ বাক্য গ্রামে আছে, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। কঠিন এবং কঠোর বার্তাতে বাধ্য হয়েছে, কিন্তু আমরা এটাকে welcome করছি। পাঁচশো চল্লিশ কিলোমিটার জায়গা খোলা আছে, হু হু করে। আমাদের ভারতীয় মুসলিমদের নিয়ে কোনো বক্তব্য নেই। রোহিঙ্গা মুসলমানরা আমাদের জমি, আমাদের রেশন সব দখল করছে। লাভ জেহাদ, ভোট জেহাদ, ল্যান্ড জেহাদ, ধর্ম জেহাদ, সব এরা এখানে এসে করছে। এদের আটকানো দরকার। আটকানো তখনই সম্ভব, ভারতবর্ষের যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রীর ভাষায় তিনি সেদিন নেতাজি ইন্ডোরে পরিষ্কার বলেছেন যে জমি দিয়ে দিন, বেড়া কমপ্লিট করব, তারপরে যদি একটা একটা সামান্য মানুষ তো দূরের কথা, একটা সামান্য পিপিলিকাও এখানে প্রবেশ করে, তার দায়িত্ব বিএসএফ নেবে। প্রকাশ্যে সেদিন বারো হাজার বিজেপি কর্মীর সামনে আপনারা লাইভ করেছেন, লক্ষ লক্ষ লোক দেখেছে, স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছে, জমি দাও, হিসাব বুঝে নাও। এটা আগে দিলে পশ্চিমবাংলায় এই সত্তর আশি লক্ষ রোহিঙ্গা মুসলমান ঢুকে আমাদের এখানে ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে তুলে নিয়ে গিয়ে শারীরিক নির্যাতন, লাভ জেহাদ, ধর্ম পরিবর্তন, ভোট জেহাদ, জমি দখল করে ল্যান্ড জেহাদ, যেখানে সেখানে ঝুপড়ি বসতি স্থাপন করা, আর আপনাদের দয়ায় ভুয়া আধার কার্ড, এপিক কার্ড বানানো। আপনার দলের প্রাক্তন মন্ত্রী এমএলএ কাকদ্বীপ মন্টুরাম পাকিরা বলছেন দশ হাজার টাকা দিলে তো সব করে দেওয়া যায়। এটা বন্ধ হবে। এটা ভারতীয় জনতা পার্টির স্বার্থে নয়, সমগ্র ভারতবর্ষের স্বার্থে। এই কাজটা যদি মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোতে ক্ষমতায় এসে করতেন, আজকে পশ্চিমবঙ্গের এই অবস্থা আমাদের দেখতে হতো না।
আরজি করের পরে এনআরএসে চলছে গোপনে ওই এ চলছে ওই কি বলে শিক্ষা, সে কি বলবেন এটা নিয়ে? আর আরজি করে কোচিং চলছে, আরজি আরজি করের মতো এনআরএসে গোপনে এ চলছে, কোচিং চলছে।
কি শিক্ষা? স্বাস্থ্য দপ্তর না থাকার জন্য হচ্ছে। পশ্চিমবঙ্গ থেকে প্রত্যেক মাসে দশ লক্ষ করে পেশেন্ট নয় ভেলোরে যায়, নয় উড়িষ্যায় যায়, নয় এমসে যায়, নয় টাটা ক্যান্সার হসপিটালে যায়, নয় বাঙ্গালোরে মণিপালে যায়, নয় শঙ্কর নেত্রালয়ে যায়, নয় আপনার চণ্ডীগড় পিজিআই বা হায়দ্রাবাদে পিজিআইয়ের কাছে যায়। সবগুলো তো ভূতখানা। আপনি এখনই যদি তমলুক হসপিটালে যান, বিড়াল পাবেন, ইঁদুর পাবেন, কুকুর পাবেন, ডাক্তার পাবেন না, ওষুধ পাবেন না।
যেটা হচ্ছে হাজিরার নির্দেশ কুণাল ঘোষকে, যদি না যায় তাহলে জেলও হতে পারে, কি বলবেন?
আমি এসব বড় নেতা, আন্তর্জাতিক নেতা সম্পর্কে মন্তব্য করি না।
তৃণাঙ্কুরের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন? তৃণাঙ্কুরের তৃণাঙ্কুর
অত্যন্ত নিম্নমানের এআই প্রয়োগ করে এই তৃণমূলের কর্মচারীটা ভাইপোর কথাই করেছে। আমি মুখে বলবো না, কারণ আমি ওর মালিককে হারিয়েছি না, মমতা ব্যানার্জি। ওর সম্পর্কে বললে ওর মাইলেজ বেড়ে যাবে।
হুম
ভাইপোর কাছে ও যে স্যালারি পায়, ও তো এমনি পিএইচইতে চুন আর ব্লিচিং সাপ্লাই করে পুলক রায়ের। আমার কাছে সব তথ্য আছে। ও যেটা করেছে আজকে হিন্দু বাড়ির ছেলেকে, ব্রাহ্মণ বাড়ির ছেলেকে যেটা করেছে, সরাসরি আমার আস্থায় আঘাত দিয়ে করেছে। এর ফল ওকে ভুগতে হবে। সেটা কি করে করব সেটা আমি জানি, আইনের মধ্য দিয়ে করব।
আর এটা নয় তো আজকেরটা নয়।